রাখাইনের মংডু শহর বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির এ এ দখলের পর ফের সেখান থেকে বিকট শব্দ এসেছে সীমান্তবর্তী কক্সবাজারের টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপ ও সেন্ট মার্টিনে। বুধবার আঠারোই ডিসেম্বর সকাল থেকে দুপুর একটা পর্যন্ত থেমে থেমে গুলির শব্দ পেয়েছেন স্থানীয়রা। এই সময়ের পরও কয়েকবার শব্দ এসেছে। শাহপরীর দ্বীপ সীমান্তে নাফ নদের ওপারে মিয়ানমারের মংডু টাউনশিপের আশেপাশে তিন চার বা তিন চার কিলোমিটার এলাকায় গোলাগুলি হচ্ছে খুব বেশি। টেকনাফ সাবরাং ইউনিয়ন পরিষদ সদস্য রেজাউল করিম এই তথ্য নিশ্চিত জানিয়েছেন। তিনি বলেন, এসব এলাকা থেকে মিয়ানমার সীমান্ত অনেক দূরে হওয়ায় এপারের মানুষের জন্য তেমন ঝুঁকি নেই। সেন্ট মার্টিন দ্বীপের বাসিন্দা ইউপি সদস্য খোরশেদ আলম জানান, বুধবার সকাল থেকে থেমে থেমে মিয়ানমার সীমান্তে গোলাগুলির শব্দ শোনা গেছে। সেন্ট মার্টিনের দক্ষিণে জান্তা সরকারের জাহাজ থেকে আরাকান আর্মির উদ্দেশ্যে গোলাবর্ষণ করা হচ্ছে। এতে চরম উদ্বেগ রয়েছে সীমান্তবর্তী এলাকাবাসীর মধ্যে। এ বিষয়ে টেকনাফ টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, সেন্ট মার্টিন দ্বীপকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তাদের বিষয়ে নিয়মিত খোঁজ খবর নেওয়া হচ্ছে। তবে পর্যটক ও সেন্ট মার্টিনবাসীদের আতঙ্কিত হওয়ার কারণ নেই। মিয়ানমারে গোলাগুলি পরিস্থিতির কারণে আমাদের বিজিবির পাশাপাশি কোস্টগার্ড নাফ নদ বঙ্গোপসাগরে টহল অব্যাহত রেখেছে। শাহপরীর দ্বীপ সীমান্তের বাসিন্দা খোরশেদ আলম আরও বলেন, বেশ কয়েকদিন থেকে বেশ কয়েকদিন পর আবারও আজ সকালে ওপার থেকে গুলির শব্দ পাওয়া গেছে, তবে সেটি সেটি আগের তুলনায় কম ছিল। জেলেদের কাছ থেকে শুনেছি আগুনের কুণ্ডলীও দেখা গেছে, ফলে রোহিঙ্গাদের এপারে প্রবেশেরও শঙ্কা রয়েছে। তবে আমাদের সীমান্তে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। টেকনাফ দুই বিজিবির ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর সৈয়দ ইশতিয়ার মোর্শেদ বলেন, সীমান্তে বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে। অনুপ্রবেশ রোধসহ যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছে।